ভাই, কাঁঠাল
ভাই, এটা তো পচা নাকি কাঁঠাল?
ওই মেয়ে, বালা কাঁঠাল মেয়ে ভাই।
হ্যাঁ, তোমারটা?
এটা নিন, এটা নিন ভাই, এটা নিন।
না, না, তো ছোট কাঁঠাল না। এ ভাই, নাই বড় কাঁঠাল নাই?
মেয়ে, এর চেয়ে বড় কাঁঠাল আছে বাজারের মধ্যে?
ধুর মেয়ে, এটা কোনো কাঁঠাল হইলো? এটা তো আমার একলা লাগবো। নগদ খাইলামু।
আলাপ নাই,
কি কইন ভাই, এই কাঁঠালটা আপনি লাগাইল ভাই?
আর আমি অক্ষণ খাইলামু। 1, 2, 3 কমু কাঁঠাল শেষ।
আপনার এই পেটটা আছে না, এই পেটটার চেয়ে কাঁঠালটা বড় আছে মিয়া।
আমার পেটটা দেখছো না আন্তাজি কও? হ্যাঁ? বাজি ধরবা, খাইলামু যে আমি।
বললাম বাজি আপনার লগে, কয় লাখ টাকা কোন, কোন?
বাজি ধরবা? কোনো টেহা টুহা না।
হ্যাঁ।
এই যে আমার ঝি আছে না, যদি আমি কাঁঠালটা না খাইতে পারি, আমার ঝিয়ারে দিয়ে এলাম।
হ্যাঁ। হ্যাঁ। হাছা কইতাছুন?
হ্যাঁ।
এই মেয়ে, আপনি যে পাগল হইছুন, বাড়িত জানে?
কি আর পাগল হইছি আমি?
তে পাগল হইছুন না আপনি?
হ্যাঁ, পাগল হইছি, এটা কোনো কাঁঠাল হইলো?
এই কাঁঠাল না খাইতে আপনি আমার ঝিরে দেলবেন আপনি।
আমি 100 বার কইলাম, 50 বার কইলাম, 200 বার কইলাম।
বড় ভাই, ধরলাম বাজি।
হ্যাঁ?
হ্যাঁ? বাজি?
হ্যাঁ, দিছি আপনারে।
বাজি?
হ্যাঁ, বাজি।
বুঝছো কিন্তু?
আমরা সাক্ষী কিন্তু, সবাই সাক্ষী।
সাক্ষী আপনারা?
ওই মুরব্বি, আপনারা সাক্ষী আছেন না?
হ্যাঁ?
এই কাঁঠাল না খাইতে পারলে আপনি শরীরে দেলবেন কইছুন।
আমি এখনো কইলাম, কাঁঠাল যদি আমি না খাইতে পারি, আমার ঝিয়ারে দিয়ে এলাম।
বড় ভাই,
খাইন দেহি।
হ্যাঁ?
এই যে সবাই তো সাক্ষী আছেন।
সবাই সাক্ষী?
সাক্ষী আছেন তো?
ঠিক আছে।
না খাইতে পারলে আর ধীরে দেবো আমারে।
তাহলে শুরু করলাম।
শুরু, শুরু করুন। Ready, ready.
বল, জি, বল। শুরু করলাম।
শুরু।
এই যে কারণ আপনার ঝি খাইলে হইতো না, কিন্তু আপনি এলা খান লাগবে।
আরে আমি একলা খাবো। আমি একলা।
খাইন দেহি।
মাইয়ার অন্তত আমারে দেয়ালেন লাগবো কইলাম।
আমি আমার কথা বুঝো না।
এই দেখো।
কারণ, কারণ, কাট দে। তোমারে দেয়াল লাগবো শেষ তো।
Action.
Action, action. খাইন দেহি। কিরম পারেন আপনি?
এই যে শুরু করছি কিন্তু।
হ্যাঁ, শুরু করুন। দেখি কিরম পারুন। কারবারটা, তার পেটটার সাথে কারবারটা বড় না?
আইছে চাপা মারবার লাগি।
চাপা মারবার আয়োজন।
দেখো।
আজকে আটকে গেছো চাপা মারিয়া।
চান্দু, আজকে তুমি মাইকা চিপে পড়ে গেছো।
খাইতে দেন।
কই রে?
এই লোকে খাইতে নাকি দেই?
খাড়া আছি, খাড়া। এই না। ধর। এই, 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 মেয়ের গায়ে হাত দাও কেন? এই, তুমি মহিলার গায়ে হাত দাও কেন?
ওই না, আপনি কইছুন না, না খাইতে আমরা শরীরে দেল ভাই।
এই মেয়ে, কি কইছি? আমার কথা বুঝো নাই তোমরা?
আমরা সাক্ষী, আমরা সাক্ষী।
এই, রাখ, এই বেটা, রাখ।
আমরা খাইতাম না, আমরা সবাই সাক্ষী।
আমার বাংলা কথা তোমরা বুঝো না?
হ্যাঁ, বুঝছি তো।
কইছি, কাঁঠাল যদি আমি না খাইতে পারি, আমার ঝিয়ারে দিয়ে এলাম। আরে মেয়ে, রাখো। আরে মেয়ে, আমার ছেড়ে দেবো কি এর লেগা?
দেখ, কি করছেন আপনি?
আমার শরীরে কাঁঠাল দিয়ে দেবো।
ঠিকই তো আছে, এই, এই,
তুই কইছস না, বেটা কইছে না, না খাইতে পারলে বেটা শরীরে দেলবো।
ঠিকই তো আছে।
একটু আলছে বেটা।
কাঁঠাল এবার ছেড়ে দিয়েছে, এই, চুপ করো।
হ্যাঁ, ছেড়ে দেবো, একেবারে থাপড়াবো বেটা।
বেটা দিচ্ছে, বেটা দিচ্ছে, বেটা দিচ্ছে, বেটা।
আমার কাঁঠালের দাম দিছে না তো।
কে কাঁঠালের দাম দিছে তোরে?
এই কাঁঠালের দামটা দে যা, এই
দিব তোমারে কাঁঠালের দাম, সুতাটা দিব। ভাই, ঠিক আছে না?
ভাই, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।